এই যে দেখুন কত সুন্দরভাবে টমেটোর মধ্যে লবঙ্গ গেঁথে নিয়েছি এবং চুলার আগুনে পুড়িয়ে নিচ্ছি। বলুন তো এটা কি তৈরি হবে? ভাবতেই পারছেন না যে টমেটোর মধ্যে লবঙ্গ গেঁথে দিয়ে চুলাতে পুড়িয়ে নিলে কি হবে। আসলে আপনারা আগে কখনো এটা দেখেননি এবং জানেন না। তবে আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের অনেক বেশি পছন্দ হবে, ভালো লাগবে এবং সেই সাথে এটা ট্রাই করতে মন চাইবে এবং আপনার হাজার হাজার টাকা বেঁচেও যাবে। আমি একটা টমেটো, পাকা টমেটো নিয়ে যাচ্ছি, অর্ধেক করে কেটে এর মধ্যে বেশ কয়েকটা লবঙ্গ গেঁথে দিচ্ছি। দশ পনেরোটা লবঙ্গ গেঁথে দিলেই হবে বা একটু কম দিলেও সমস্যা নেই। আর বাকি যে অর্ধেকটা টমেটো রেখেছিলাম, এবার এটা উপর থেকে ঠিক চাপ দিয়ে এভাবে একটু প্রেস করে দিতে হবে। আর আমি একটা লোহার শিক নিয়েছি, আপনারা যে কোনো শিক নিতে পারেন, লোহার শিকটা নিলেই ভালো হবে। এভাবে গেঁথে নিতে হবে। আর রেডি করে নেওয়ার পরে আমি চুলাতে এটা পুড়িয়ে নেব। দেড় থেকে দুই মিনিট এটা পোড়ালেই চলবে। ভিতরে যে লবঙ্গটা রয়েছে এটাও পুড়ে যাবে, স্মেলটা খুব সুন্দর কিন্তু বের হবে। আর টমেটো পোড়ালে কিন্তু উপর থেকে খোসাটা ছেড়ে যায় আর টমেটোটাও কিন্তু নরম হয়ে যাবে এভাবে যখন আপনি পোড়াবেন। এরপরে এক গ্লাসও গরম পানি নিচ্ছি, তার মধ্যে এই পোড়ানো টমেটোটা দিয়ে দিচ্ছি। আর আমি ছুরি দিয়ে একটু খুচিয়ে এটা ভেঙে নিব। আপনারা চাইলে চামচ দিয়ে বা যে কোনোভাবে এটা একটু ম্যাশ করে নিতে পারেন, মানে টমেটোটা ভেঙে দিতে হবে যেহেতু নরম হয়ে গেছে। আর পানির মধ্যে আমি কিছু সময় ভিজিয়ে রাখবো, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে পানিটা গরম থাকে। আর কিছু সময় পরে এটা খুলে, ঢাকনাটা খুলে আমি আরও একটু মিশিয়ে নিয়ে এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেমন সুন্দর কালার এসেছে তেমনই সুন্দর গন্ধ বের হয়েছে এবং এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু। একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে। এখন ভাবছেন দুনিয়াতে এত জিনিস থাকতে টমেটো পুড়িয়ে লবঙ্গ পুড়িয়ে কেনই বা খাবো, এমনি এমনিতেই তো খাবেন না, তবে এটা ঔষধ মনে করে আপনাকে খেতে হবে। যেমন ধরুন আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, এটা তাহলে আপনি দিনে দুবার সেবন করবেন কুসুম গরম থাকা অবস্থায়। আবার ধরুন আপনার সর্দি কাশি গলা ব্যথা হয়েছে, বুকে কফ জমে গেছে, এটা আপনি সেবন করবেন দিনে দুবার করে। আপনার শরীরে বাতের ব্যথা রয়েছে, গাঁটে গাঁটে গিরায় গিরায় ব্যথা বেদনা রয়েছে, তাহলে আপনি দুবার করে এটা সেবন করবেন। আবার কত কিছুই না ট্রাই করছেন ওজন কমানোর জন্য, পেটের মেদ ভুঁড়ি কমানোর জন্য, নো টেনশন, এটা আপনি দুবার করে সেবন করুন, আপনার মেদ ভুঁড়ি কমে যাবে, ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। আপনার ডায়াবেটিস রয়েছে, সুগার নিয়ন্ত্রণে আনতে পারছেন না, ওষুধ ইনসুলিন নিচ্ছেন, সুগার কন্ট্রোলের বাইরে চলে গেছে, তাহলে এটা আপনি দুবার করে সেবন করুন, আপনার সুগার নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও তারুণ্য ধরে রাখতে, চেহারা সুন্দর রাখতে ভিতর থেকে কাজ করবে আপনি যদি এই পানীয়টা সেবন করেন। এটা দিনে দুবার করে আপনি কুসুম গরম থাকা অবস্থায় খাবেন, প্রতিদিন খাবেন, নিয়ম করে টানা বেশ কিছুদিন খেয়ে দেখুন, পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং অনেকগুলো রোগ আপনার ভালো হয়ে যাবে, আপনি সুস্থ, ফিট এবং সুন্দর থাকতে পারবেন। ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।